নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে ছটি শুভ একটি মারাত্মক ঘটনা ঘটবে আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিনের মধ্যে। চতুর্গ্রহী যোগের প্রভাবে জীবনটাই বদলে যাবে। শুক্র, রাহু, শনি এবং বুধের কৃপা আশীর্বাদ আপনি লাভ করতে চলেছেন। আগামীকাল থেকে বিভিন্ন পরিবর্তন আপনাদের জীবনে আসবে, যেটার মাধ্যমে আপনারা আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিনের মধ্যে বেশ কিছু শুভ এবং মারাত্মক ঘটনার সাক্ষী থাকবেন, যেটার মাধ্যমে জীবনে আপনারা এগিয়ে যাবেন। কারণ জ্যোতিষশাস্ত্র মতে চতুর্গ্রহী যোগের শুভ প্রভাব আপনাদের জীবনে কিন্তু বড়সড় সাফল্য নিয়ে আসতে চলেছে। শুক্র, রাহু, শনি এবং বুধের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আর একই রাশিতে চারটি গ্রহ থাকার জন্য চতুর্গ্রহী যোগের সৃষ্টি হতে চলেছে, যার মাধ্যমে আপনারা সুফলটা পাবেন। আর এই যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, আপনাদের ভাগ্যে নানান পরিবর্তন নিয়ে আসতে পারে। আপনার রাশি থেকে সপ্তম ঘরে এই যোগের প্রভাব বিভিন্ন পরিবর্তন নিয়ে আসবে। শুক্র গ্রহকে ঐশ্বর্য ধনসম্পদের কারক গ্রহ, প্রেমপ্রীতির কারক গ্রহ বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে। আর রাহু গ্রহকে ছায়া গ্রহ বলা হয়ে থাকে। শনি গ্রহকে কর্মফলের অত্যন্ত গুরুত্বপূর্ণ মজবুতি গ্রহ বলা হয়ে থাকে। আর বুধকে বুদ্ধিমত্তার গ্রহ বলা হয়ে থাকে। যে কোনো জায়গায় বুদ্ধির দ্বারা কাজ করতে হলে বুধের কৃপা আশীর্বাদটা অত্যন্ত জরুরি রয়েছে এবং যে কোনো কর্মে উন্নতি করতে হলে শনিদেবের কৃপা আশীর্বাদ যেমন খুব গুরুত্বপূর্ণ, তেমন কিন্তু বিলাসবহুল জীবনযাপন কিংবা ঐশ্বর্য ধনসম্পদের বিশেষ ভাগিদারি হতে হলে শুক্র গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ কৃপা আশীর্বাদ কিন্তু জীবনে পরিবর্তন নিয়ে আসে। আর রাহুর দ্বারা যদি আপনি শুভ প্রভাব পান তাহলে জীবনে আপনাদের আকস্মিক বেশ কিছু প্রাপ্তি ঘটে, আকস্মিক যে কোনো জায়গায় মান সম্মান, যে কোনো জায়গায় কাজকর্মের ক্ষেত্রে বড়সড় পদ প্রাপ্তি, তো সকল জায়গায় কিন্তু এই ব্যাপক পরিবর্তন আপনাদের জীবনে হতে চলেছে। আপনি চতুর্গ্রহী যোগের শুভ প্রভাব পাবেন, যার মাধ্যমে বড়সড় সাফল্য আপনার জীবনে থাকবে। বেশ কিছু ক্ষেত্রে যদি আপনি সঠিকভাবে এগিয়ে যেতে পারেন তাহলে আপনার কর্মক্ষেত্র থেকে, কাজকর্মের জায়গা থেকে শুরু করে ব্যবসাপাতি, পারিবারিক জীবন, আর্থিক অবস্থা, বিবাহিত জীবন, স্বাস্থ্য, প্রেম জীবন এবং পড়াশোনার কেরিয়ারে ব্যাপক পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। তো এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ, পজিটিভপূর্ণ সময় বলা যেতে পারে। সমস্ত রকম পরিবর্তন আপনারা খুঁজে পাবেন আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিনের মধ্যে। আর জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা আপনি কিন্তু আকস্মিক আকস্মিকভাবে পরিবর্তনগুলো পেয়ে যাবেন। যারা ইতিমধ্যে কোনো জায়গায় সমস্যা নিয়েছিলেন, কোনো ক্ষেত্রে হয়তো আপনি পিছিয়ে রয়েছিলেন, সেই জায়গা থেকে এগোতে পারছিলেন না কিংবা সেই সমস্যাগুলো আপনারা মেটাতে পারছিলেন না, তো সেক্ষেত্রে এবার সেই সমস্যাগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। তাই আপনি একেবারেই শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন। কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ রয়েছে। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। জীবনে সমস্ত রকম ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে আপনারা এগিয়ে যেতে থাকবেন। আর এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ পরিপূরক সময় বলা যেতে পারে। তো এই সময় আপনারা কিন্তু বেশ কিছু চ্যালেঞ্জের মোকাবিলা করতে সক্ষম হবেন। আপনার মনের মধ্যে বুদ্ধি উদয় হবে এবং আপনি আপনার বুদ্ধিমত্তার দ্বারা প্রতিটি বিষয়ে প্রতিটি জায়গায় চ্যালেঞ্জগুলোকে মোকাবিলা করতে পারবেন। আপনি যে কোনো মাধ্যমে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন। সময় একেবারে আপনাদের জন্য মজবুতি সময় বলা যেতে পারে। আপনি যদি যেতে চাইছেন, আপনাদের দক্ষতাটা প্রদর্শন করতে চাইছেন, তাহলে করতে পারবেন। যারা অভাব অনটন নিয়ে ভুগছিলেন, টাকা পয়সার দিক থেকে চিন্তায় ছিলেন, তাদের ক্ষেত্রে অর্থ উপার্জিত করার সুযোগগুলো থাকবে। আপনি উপার্জনের রাস্তাগুলো এবার বেছে নিতে পারবেন। সঠিকভাবে সঠিক জায়গায় নিজেকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবেন, কারণ আপনি ইতিমধ্যে যে প্রেশার কিংবা সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, চতুর্গ্রহী যোগের প্রভাবে সেই সমস্যা প্রেশারগুলোকে হালকা করতে পারবেন। কাজকর্মের বিষয়ে যোগাযোগের মাধ্যম বাড়বে। যারা দীর্ঘ সময় ধরে সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে কোনো ইন্টারভিউ দেওয়ার পরিকল্পনা রেখেছিলেন, এই সময়ে এবার সেই সুযোগটা আসবে। আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিনের মধ্যে সেই সুযোগগুলো আপনারা পাবেন এবং আপনারা এগিয়ে যাবেন এবং আপনারা প্রতিটি পদক্ষেপে নিজেকে তুলে ধরতে পারবেন। আপনি যত কঠিন কাজ হোক না কেন, সেই কঠিন কাজগুলোকে খুব সহজ সরলভাবে করে ফেলতে পারবেন। নিজেদের মধ্যে কিন্তু সেই শক্তিটা ফিরে পাবেন, যেটার মাধ্যমে আপনাদের জীবনে পরিবর্তন আসবে। আপনারা আপনাদের লক্ষ্যটা নিয়ে চলতে পারবেন। নতুন নতুন দৃষ্টিভঙ্গি আপনি সকলের সামনে তুলে ধরতে পারবেন। আর যে কাজগুলো করছেন তার থেকে আরও ভালো কাজের অফারগুলো হঠাৎ হঠাৎ করে পেতে পারেন। আপনারা আপনাদের সহকর্মী কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক থেকে সাপোর্টগুলো পাবেন, যার মাধ্যমে অগ্রগতি ঘটবে, যার মাধ্যমে আপনারা সফলতার শীর্ষে পৌঁছতে পারবেন। একাধিক কাজকে একসঙ্গে সামলে নিতে পারবেন। তো সময় একেবারে গুরুত্বপূর্ণ। আর মন মানসিকতা পজিটিভ হবে, কারণ আপনার মনে যে বিভ্রান্তি, মনে যে সমস্যা ছিল, সেই সমস্যাগুলো মিটবে। কারণ চতুর্গ্রহী যোগের শুভ প্রভাবে আপনি মানসিক বিড়ম্বনা থেকে বেরিয়ে আসতে পারবেন। মানসিক যন্ত্রণা থেকে আপনি এবার কিন্তু রেহাই পাবেন। ইতিমধ্যে যে মানসিক প্রেসার কিংবা মানসিক বিষণ্ণতা নিয়েছিলেন, সেই মানসিক প্রেসার কিংবা বিষণ্ণতাগুলোকে আপনারা দূর করতে পারবেন। সঠিক রাস্তা খুঁজে পাবেন। জীবনে চলার জন্য আপনি যে রাস্তাটা খুঁজছেন সেই রাস্তাটা খুঁজে পাবেন। তবে সঠিকভাবে আপনারা বুদ্ধি লাগিয়ে চলুন, দেখবেন ধীরে ধীরে উন্নতি হবে। আপনারা প্রতিটি বিষয়কে পরিচালিত করতে সক্ষম হবেন। পারিবারিক বিষয়ে যে সদস্যদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটগুলো ছিল, সেই সদস্যদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট থেকে আপনারা দূরে থাকুন। মনটাকে শান্ত রাখুন এবং কিছু দুর্দান্ত মুহূর্ত পারিবারিক জীবনে কাটাতে পারবেন। পারিবারিক বিষয় নিয়ে এই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে। পারিবারিক বিষয়ে সুখবর পাবেন, পরিবার নিয়ে অশান্তিগুলো মিটবে। পরিবারের যে অশান্তি কিংবা ঝামেলা ঝঞ্ঝাটগুলো বহুদূর পর্যন্ত গড়িয়ে যাচ্ছিল, যার কারণে আপনার পরিবারের সম্মানটাকে আপনি হারিয়ে ফেলেছিলেন। প্রিয়জনদের কিংবা আত্মীয় স্বজনদের দিক থেকে অনেকটা সমস্যা পোয়াচ্ছিলেন, সেই সমস্যাগুলোকে মিটিয়ে নিতে পারবেন। এবার আপনি পারিবারিকভাবে সন্তুষ্টি খুঁজে পাবেন। ধীরে ধীরে আপনি আপনার ভিতটাকে মজবুত করতে পারবেন। টাকা পয়সার অভাবগুলো দূর হবে। দৈনিকভাবে আপনি উপার্জনের পথটাকে প্রশস্ত করে ফেলবেন। টাকা পয়সা নিয়ে যারা চিন্তায় ছিলেন সেই চিন্তা আপনার দূর হবে। পরিশ্রমের সঠিক ফল পাবেন। ধীরে ধীরে চাপগুলো কমতে থাকবে। চতুর্গ্রহী যোগের প্রভাবে আপনার যে চাপটা রয়েছে সেই চাপটা কমবে। আর্থিক বিষয়ে আপনি মনোযোগী হতে পারবেন। আপনি আপনার অর্থের স্কিমগুলোতে সঠিকভাবে বিনিয়োগ করতে পারবেন এবং আর্থিক খরচের দিকে আপনি লাগামটা একেবারেই দিতে পারবেন এই সময়। কারণ আপনি বুঝতে পারবেন যে এই জায়গায় খরচটা আপনার জন্য অত্যন্ত ক্ষতিকারক, এই জায়গায় খরচটা আপনার জন্য অত্যন্ত সমস্যাদায়ক, সেগুলো কিন্তু বুঝতে পারবেন যে কোন জায়গায় আপনার খরচ করা উচিত এবং কোন জায়গায় খরচ করাগুলো উচিত নয়। সমস্ত কিন্তু আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন, যার মাধ্যমে আপনি এগিয়ে চলবেন। আর এই সময়টা আর্থিক দিক থেকে দুর্দান্ত কিছু মুহূর্তে আপনি কাটাতে পারবেন। দুর্দান্ত কিছু সুযোগ সুবিধা আপনার দ্বারা তৈরি হবে। বিশেষত এই সময় এগিয়ে চলুন, অভাব অনটন মিটবে। কোনো কিছু কেনাকাটার পরিকল্পনা থাকলে, গাড়ি বাড়ি সম্পত্তি কেনাকাটার পরিকল্পনা থাকলে কিংবা মন পছন্দ মতো কোনো জিনিসপত্র কেনাকাটা করার পরিকল্পনা থাকলে আপনারা আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিনের মধ্যে সেই সুযোগগুলো পাবেন। কারণ চতুর্গ্রহী যোগের শুভ প্রভাব আপনাকে প্রভাবিত করবে, যার মাধ্যমে আপনি অনেকাংশে এগিয়ে যাবেন, মানসিক সংযোগটাকে বাড়াতে পারবেন, মনের অধৈর্যতাগুলোকে আপনারা রোধ করতে পারবেন, মনে শান্তিটা ফিরে পাবেন, মানসিক ধৈর্যটা ধরে আপনি সকল কাজ করতে পারবেন, সকল বিষয়ে আপনার মন মানসিকতাটা লাগবে। আপনাদের এই সময় প্রেম সম্পর্কে আপনি অনেকটা সংযত বোধ হতে পারবেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তন আসবে। যারা অবিবাহিত রয়েছেন আশ্চর্যজনক ফল পাবেন। বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো হঠাৎ করে তৈরি হতে পারে, কারণ আপনার রাশি থেকে যে জায়গায় সপ্তম ঘরের যে চারটি গ্রহের গুরুত্বপূর্ণ প্রভাব, চতুর্গ্রহী যোগ যাকে বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে, সেক্ষেত্রে এই চারটি গ্রহের প্রভাবে আপনি প্রভাবিত হবেন। আপনি বিবাহিত জীবনে ধীরে ধীরে পরিবর্তনগুলো পাবেন। আপনার বুদ্ধির দ্বারা, আপনার কৌশলের দ্বারা আপনি বিবাহিত জীবনে স্বস্তির খবরগুলোকে বয়ে আনতে পারবেন। ইতিমধ্যে সন্তানদের নিয়ে প্রেশার থাকলে সেই প্রেশারগুলো হালকা হবে। আপনি যদি প্রেম সম্পর্ক কিংবা বিবাহিত জীবনের সম্পর্কে কোনো ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন, তাহলে খুব শীঘ্রই আপনাদের সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। প্রেম সম্পর্ক হোক কিংবা বিবাহিত জীবনের সম্পর্ক, যে কোনো জায়গায় কিন্তু ঝামেলাগুলো দূর করে সম্পর্কের মধ্যে মাধুর্যতাগুলো তৈরি করতে পারবেন। তো সময় একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনি যত গুরুত্ব দেবেন আপনার জীবনে গুরুত্বটা ততই পাবেন। আর বিশেষ করে তালে তাল মিলিয়ে চলুন প্রতিটি জায়গায়। রাজনৈতিক বিশেষ কোনো আলোচনা চর্চা থেকে দূরে থাকুন। রাজনৈতিক বিষয়ে বেশি মাথা ঘামানো থেকে দূরে থাকুন। এই সময় যতটা সম্ভব আপনি নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন, নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকবেন। যে কোনো জায়গায় মান সম্মান পাবেন, যে কোনো জায়গায় আপনার খ্যাতিটাকে ছড়িয়ে দিতে পারবেন। আর যতটা সম্ভব আপনি এই সময় আপনার কাজকর্মগুলোকে খুব তাড়াতাড়ি করে ফেলার চেষ্টা করবেন, ততই অগ্রগতি হবে। কারণ চতুর্গ্রহী যোগের প্রভাবে জীবনটাই আপনার বদলে যাবে। আপনি এমন কিছু সুযোগ সুবিধা পাবেন শুক্র রাহু শনি এবং বুধের কৃপায়, যার মাধ্যমে কিন্তু বেশ কিছু ঘটনা ঘটবে, যে ঘটনার দ্বারা আপনার জীবনে অগ্রগতি ঘটবে এবং আপনি যদি পড়ুয়া হয়ে থাকেন তাহলে পড়াশোনায় সাফল্য পাবেন। আর আপনি যদি শারীরিকভাবে মানসিকভাবে প্রেসারে ছিলেন তাহলে এবার শারীরিক মানসিক দিকটা আপনার পরিবর্তনে আসবে, আনন্দের কিছু মুহূর্ত আপনি কাটাতে পারবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে পঁয়তাল্লিশটি দিনের মধ্যে ছটি শুভ একটি মারাত্মক ঘটনা ঘটবে। চতুর্গ্রহী যোগের প্রভাবে জীবনটাই বদলে যাবে। শুক্র রাহু শনি এবং বুধের কৃপা আশীর্বাদে আপনি প্রভাবিত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। আর ভিডিওটি আপনারা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।